আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির সম্মানিত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এবং মানিক মিয়া এভিনিউ। তো এখন আমরা আছি আসাদ গেট অভিমুখে। এখানে অসংখ্য মানুষ জানাজায় শরিক হওয়ার জন্য যাচ্ছে। মোহাম্মদপুর টাউন হল মার্কেট থেকে সমস্ত গাড়ি ঘোড়া ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। এখন সাড়ে বারোটা, এখন থেকেই রাস্তাঘাট এখান থেকে ব্লক হয়ে যাচ্ছে। অসংখ্য মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে জানাজায় অংশগ্রহণের জন্য।
হাজার সাতের ওয়ান ইলেভেনের দুঃশাসনের কালেও আপোষহীন রইলেন।
আমরা আসাদ গেট থেকে এখন যাচ্ছি মানিক মিয়া এভিনিউ এর দিকে।
জীবনের প্রতিশ্রুতির বিনিময়ে গণতন্ত্র
মানে মানুষের তিল ধারণের ঠাঁই নাই। ওই দিক দিয়ে বঙ্গভবন, সরি গণভবন মানুষ পার হয়ে গেছে।
মিথ্যা মামলা মোকাবেলা করে জেলে চলে, তবুও
দেখি কত দূর আগানো যায়।
সাথে আপোষ করলেন,
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ।
ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত
এইমাত্র খুবই কষ্টে মানিক মিয়া এভিনিউর ভিতরে প্রবেশ করলাম। জীবনটা শেষ হয়ে গেছে, এত মানুষের চাপ। ব্যারিকেড ছিল তো ব্যারিকেড পার হয়ে এখন আসছি। দেখি কত দূর যাওয়া যায়। আমাদের লোকজন যারা আছে তারা খামার বাড়িতে আছে, খামার বাড়ি পর্যন্ত কষ্ট করে হইলেও যাইতে হবে।
কাতারটা এখানে পরে হবে, এখানে কাতার থাকলে লোক পেছনে যেতে পারছে না।
রাস্তার একবারে শেষ প্রান্তে প্রচন্ড মানুষের ভিড় ছিল, চাপাচাপি ছিল।
যারা কাতারে আছেন তারা যখন লোক পেছনে যেতে চাইবে তাদেরকে পেছনে যেতে সরে যেতে করুন।
ওইখানে আইন শৃঙ্খলা বাহিনী কিছুটা রাস্তাটা বন্ধ রাখছে, সেজন্য ওইদিকে মানুষের চাপটা বেশি ছিল, তো মাঝখানে এসে দেখতেছি যে একটু ফাঁকা জায়গা আছে, মানুষ এখনো ঠিকমতো ঢুকতে পারতেছে না। ঢুকলে হয়তো মানুষ ভেতরে এসে দাঁড়াতে পারবে।
মিরপুর রোডে মিরপুর রোডে আলম টাওয়ারে কিন্তু লক্ষ লক্ষ লোক আছে এখানে।
ওইখানে ফিল আপ হয়ে গেছে, ওইদিকে আর দাঁড়ানোর জায়গা নাই। এখন রাস্তার মধ্যেই মানুষ এসে যার যার মতন জায়গায় অবস্থান করছে।
পেছনে আমি দেখতে পাচ্ছি, পেছনে যেতে পারছে না কেন? পেছনে পেছনে যেতে দেন, যারা কাতারে আছেন তারা এখন ওনাদেরকে পেছনে যেতে দেন।
আরও অসংখ্য লোক আসতেছে। রাস্তায় আসার সময় দেখছি যে মানে মানুষ সেই মোহাম্মদপুর থেকে হেঁটে হেঁটে আসতেছে জানাজায় অংশগ্রহণের জন্য।
মাঠে মাঠে পর্যাপ্ত জায়গা আছে আমাদের।
যে ফার্ম গেটে গোল চত্বরে যে গার্ড কাজ করে না,
এখন আছি আমি খামারবাড়ির গেটে।
ও ওখান থেকে ওই যে তোমার ওই পেছনের বিল্ডিং এর দিকে তাকালেই দেখো ওই বড় বিল্ডিং, ওটাই তো খামার বাড়ির বিল্ডিং।
এখানে দাঁড়ায় থাকা এখন কষ্ট হয়ে যাচ্ছে, এত মানুষ, মানুষের স্রোত যেন থামছে না। আর মাত্র বিশ মিনিট আছে দুইটা বাজতে, দুইটার সময় আজকে জানাজা হওয়ার কথা।
তাহলে খামার বাড়ির বিল্ডিং এর সামনে যদি থাকো, ওটার একটা মেইন গেট আছে, দেখো ওই যে মেট্রো রেলের নিচেই বড় গেট, খামার বাড়ি লেখা।
এখনো পর্যন্ত মানুষ।
কাউরে জিজ্ঞেস করলেও তো
হ্যাঁ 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 হ্যাঁ
কাউরে জিজ্ঞেস কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবিচ্ছেদ্য যার সম্পর্ক, তিনি তার এখানে এসে উপস্থিত হয়েছেন হয়েছে গতকাল ভোর ছয়টায়।
যাচ্ছেন যখন সিঙ্গেল।